মুজাফফর বিন মুহসিন সাহেব যদি আরো একশো বারও জন্মগ্রহণ করে, একশো বার জন্মগ্রহণ করে যদি একশো বারের পরও রেজাউল করিম আবরারের সামনে আসে, আর রেজাউল করিম আবরারের সামনে এসে হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহর বিশ রাকাতের হাদিসকে জাল প্রমাণ করবে, মুজাফফর বিন মুহসিন যদি আরো একশো বার জন্মগ্রহণ করে তারপর পারবে না, তারপরও পারবে।
আমরা অনেকে মনে করি একই মানুষের পুনর্জন্ম হবে। পুনর্জন্ম বিশ্বাস কতটুকু সঠিক? এটা সম্পূর্ণ কুফরি বিশ্বাস, এটা ইমানের সাথে সঙ্গতিপূর্ণ বিশ্বাস নয়। হিন্দুরা এরকম বিশ্বাস করে থাকে যে মানুষ <clears throat> মারা যাওয়ার পরে সে আবার পুনরায় জন্মগ্রহণ করে, আবার পুনরায় জন্মগ্রহণ করে, এভাবে বা সাইকেল আসতে থাকে মানুষ। এরকম কোনো কথা ইসলামী শরীয়ত আমাদেরকে বলেনি, বরং যে চলে যায়, যার মৃত্যু হয়ে যায়, তারা ফেরত আসার কোনো সুযোগ থাকে না। <clears throat> আল্লাহ তাআলা আমাদেরকে হাসরের মাধ্যমে একত্র করবেন। পুনর্জন্মের বিশ্বাসটা সে বিশ্বাসের পরিপন্থী, বিধায় পুনর্জন্মের বিশ্বাস করাটা কুফরি। হিন্দুদের সাথে থাকার কারণে তাদের পুনর্জন্মের ধারণাটি আমাদের মধ্যে অনেকের মধ্যে চলে আসছে আমাদের অজান্তে। এটি অবশ্যই আমাদের পরিহার করতে হবে।